আমি এটা কাম পারতাম না মামি।
আরে আয়ো, আরে ভাইগনা আইসো, ভালো হইছে।
না আমি এটা কাম পারতাম। হ্যাঁ
তোমার লগে আমার একটু কাজ ছিল বুঝছো, বাসার ভিতরে কাম না, একটু বাসার বাইরে কাম।
কি কাম?
যে ইয়া পেঁপে খেতে না কি পেয়ারা খেতে।
আমি এটা কাম পারতাম না মামি।
আরে আয়ো, আরে আয়ো তো, আরে আয়ো, এমন এমন করো কি লিগা, আয়ো।
না আমি এটা কাম পারতাম না। কি কাম? সবজি উঠাই।
এই কিরে সাথে কিরে সাথে তুমি বাইক না লয়ে কই যাও?
আরে বাইক না কই যামু, তুমি তো টই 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 করে ঘুরো। বাইক না যাইতেছি একটু পেয়ারা উড়াইতে, বুঝো নাই?
কে তুমি কি বাইক না কাম কাজ করাবে তুমি?
হ বাইক না দিয়ে কাম করামু, সমস্যা কি?
হ্যাঁ, তার মানে আমি বাইক না থাকলে বাইক না তুমি কাজ করাও?
সমস্যা কি? এল্লা আমি
আমার দশটা না পাঁচটা না একটা বাইক না, তোমার কেন অর্ডার দিছে বাইক না কাজ করাইতে?
মামা আমার তো কইতাছে খেতে বলে কি কাজ আছে, কাজ করে দিতাম বলে।
তুমি ভুলো আর কোনোদিন খেতে যাবে না। আমার কামলা আছে না বাড়ি?
মামি কইতাছে।
কামলা কামলা সারাদিন ঘুমায়, তা বাইক না লই যাইতেছি, এমন করো কি লিগা?
তাই কি তুমি আমার বাইক না যাবে কাজ করতে? তুমি আমার দিকে একবারও
বাইক না আমি কত ভালোবাসি, তাহলে হলো যে
বাইক না ভালোবাসা, বাইক না কাজ করা এই ভালোবাসা না?
দুজনে মিলে দিলে একটু কাম করবো, এমন করো কি লিগা?
হ্যাঁ,
তা বাসায় যাও তুমি, আমি কাম করবো।
আর কোনোদিন তোমার দেখি না বাইক না কোনো কাজ করাইতে। আজকে কই দিলাম, যাও বাড়ি যাও, যাও বাড়ি যাও,
আচ্ছা যাও দেখবো না। হ্যাঁ কি কই রে, বাড়ি না।
বাড়ি যাইতে বলছি, বাড়ি যাও, বাইক না বাড়ি যাও। তোমারে কইছি বাড়ি যেতে বাইক না লইয়া, তুমি যাও না কে?
তোমার বাইক না বাড়ি যেতাম, এত বাইক না দিকে টান, আমার চেহারা দিকে তাকাও না, আমার দিকে তাকাও না।
কি করবা?
আমি এই যে সারাদিন কাজ করে মরি, তারপরে তোমার একটু নজর পড়ে না। আর বাইক না একটু কি যাইতেছি একটু পেঁপে খেতে।
বাইক না তো আমার কোনো কাজ করা চলতো না। বাইক না আমার একটা বাইক না, এর দিয়ে আমি কোনো কাজ করাইতাম না।
দূর সাই, থাকো তুমি তোমার বাইক না নিয়ে, থাকো থাকো বাইক না নিয়ে থাকো।
কি করবো?
হ্যাঁ
যাও তুমি, তোমার সাথে পাওয়া যাবো। বাইক না আমার একটা বাইক না, যাও।
মামা মামি তো আমার সহ্যই করতারে না,
তোমার মামি কথা তুমি কেন শুনো?
কালি কাম করা আমার যা।
তুমি কোনো কাম করবে না, তুমি খাইবা শুয়ে থাকবা। তোমার মামি কেন থাকবা? আরেকটা আনবাম ধরা হইলে।
আমি এলিগে তো আছি আম্মে বাড়িতে এখন আপাতত, কারণ হইতাছে এ আম্মে যে আমার ভালোবাসুন এটা লাগে আসি, মামি তো আমার সহ্য করতারে না।
তুমি আমার দশটা না পাঁচটা না, তুমি আমার একটা বাইক না, তো তোমার আমি ভালোবাসতাম বাসবাম কারে?
না মামা আমি মানতাম না, মামি গেলে আমার তো সবসময় কাম মরা।
না হয় আরে আর এই ভাই তাও দিতাম না।
কিরে বাবা তুই কান্দস কে? সারা এলাকা তোরে বিশ্বাস আমি হয়রান দিতেছি। কিরে রফিক, আমার পোলা কান্দে কে?
আপা তুমি কোন সময় আইছো?
আমি সারা এলাকা তন্ন তন্ন করে বিশ্বাস আমার পোলারে পাই না।
আর না ইয়া আইছে সকালে, কিন্তু তোমরা বউ করছে কি লয়ে গেছে একটু বাগানো কেরা বাগানো কাম করাইতো। আর আমি এই সময় যাইতাছি দেখি আরে আর ইচ্ছা মতো আর দিছি দুলাই।
তোর বউয়ের অত বড় সাহস, তোর বউয়ের কয়দিন কইছি যে আমার পোলারে দিয়ে কাম না করে তো?
আরে হেটা তো বুঝছে না, আমি কিন্তু আয়ার বাম পরে আমি দেখি হারিয়া আমি কই তুই আজকে বাইতে পার।
দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র পোলা, ওরে কইছি যে তোর বউয়ের কয়দিন কইছি যে আমার পোলারে দিয়ে কাজ না করাইতে।
হয়তো এরকম দেখি আজকে ওরা বার করছি বাইতে, আজকে বাইতে বার করছি, তোমার পুরো সামনে বার করছি।
আজকে একটা হেস্ত নস্ত যদি তুই না করস তাহলে তোর লগে আমার সম্পর্ক বিচ্ছিন্ন কর।
আমি আর কিটা করতাম তুমি কও, বাইতে বার করে দিছি আজগা। তোমার ফুলার জিগাও যে আমি কি করছি ওরে।
আম্মা তুমি মামার সাথে হুদাই ঝগড়া করতেছো, মামা আমার লাগিয়া মামিরে বাড়ি থেকে বার করে দিছে। মামা আমারে খুব ভালোবাসে, মামি আমারে সহ্য করতে পারে না, খালি খেতে খামারে কাজ করা ফেলছে আমারে খালি।
সে কি করতো সহ্য করতো কি আরে আমার কি দশটা পাঁচটা পোলাহান।
মামা বালা, মামা আমারে খুব মামা খুব আদর করে আমারে।
আমি তো কইছি দরকার হইলে ওরে মারতে বার করে দিলাম, কিন্তু বাইক না আমি হলতাম না।
রফিক ভাই শুন, আমি তোর জানি না যে তোর দোষ না তোর বউয়ের দোষ, কিন্তু বউ বউ খেদাই দেওয়ান যেত না, মানুষে বদনাম কইব। আর যে কোনো ঝগড়াঝাটি লাগলে নিজের ঘরে সামাল দেওয়া লাগে। ল যায় বাড়ি, আমি বুঝাইতাছি। ল বাবা ল, আমার একটা মাত্র পুত।
যাও তো ভাই,
কি ব্যাপার সাথে তুমি এনে দাঁড়ায় রইছো কে, বাড়িতে না যায়?
দাঁড়িয়ে থাকবো না কি করবো? না দাঁড়িয়ে থেকে লাভ আছে? আজকে আপনার পোলা লেগে কত্তরি কথা কইলো।
শুনো বোন, রাগ করো কে? আমার যেরকম একটা মাত্র ভাই তোমার দেখে শুনে আনছি, সেরকম আমার একটাই মাত্র পোলা। আমার পোলারে দেখে কেউ কাজ করে না, দেখো তো, মানে আমার একটা আদরের পোলা বুঝছো। কিন্তু তুমি বোন রাগ করো না, শুনো তুমি রাগ করলে নিজে ঘর ভিতরে কি আর ঝগড়াঝাটি করা যাইবো? করা যাইবো না।
আপা রাগ করি না বুঝছেন, কিন্তু এই যে কিছু কিছু ব্যবহার রাগ আসে। বাইকনারে কি আমি কম ভালোবাসি? ভালোবাসি একটু নিয়ে গেছি, নয় ভাবলাম যে পেঁপে খেতে একটু নিয়ে যাই, একটু কাজটা দুজনে মিলা করি, এইটাই। আপনার ভাই আমার এত বকা বকছে, শেষমেশ বাসাতে বের করে দিছে।
তুই নিয়ে যাবি কি আমার বাইক না রে?
শোন রফিক শোন, বউয়ের সাথে এই ধরনের ব্যবহার করবি না। ভদ্র ফ্যামিলির মানুষরা এই ধরনের আচার আচরণ বউয়ের সাথে করে না। আরে সরি বল, সরি বল, হ্যাঁ সরি বল, তোর দোষ, তুই সরি বল।
আমি বলতাম না না, থাকলে থাকবো না থাকলে না, আমার বাইক না থাকতাম না আমি। আমি গেলাম আমি আমি যাবো গা, সরো।
এগুলো এগুলো না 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 এগুলো বলা যাবে না। শোন শোন, আচ্ছা ওর মাথা এখন গরম হয়ে রয়েছে, ল বাইতে যাইব না। শুনো বোনে, সংসার থাকলে এটা একটু রাগ গুসা হইবই। ল বাইতে যায় ওরা বুঝামো, বুঝানোর দায়িত্ব আমার।
বুঝাইন কিন্তু, আরেকবার রাগ করুন আর আমি আমো না, দেখবেন।
হ লও লও বাবা, তুমিও লও, ল বাইতে যাই।
আপনি কইলেন।